আমাদের পাত্রী হচ্ছে অবিবাহিত, তিনি অনার্স ফোর্থ ইয়ারে পড়াশোনা করছেন, বর্তমানে ঢাকায় উত্তরায় অবস্থান করছেন। এছাড়া তিনি কিন্তু বড় হয়েছেন ঢাকাতে এবং যারা চাকরিজীবী আছে বা ব্যবসায়ী আছে সকলেই আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারেন। দেশের বাইরে যারা প্রবাসী আছেন তারা আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা চলে এসেছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আরেকজন নতুন পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি। পাত্রীর আইডি নাম্বারটা শেয়ার করছি 254224। আবার বলছি 254224। আমাদের পাত্রীর নাম হচ্ছে মেহজাবিন। তার বয়স 25 বছর এবং উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের পাত্রী হচ্ছে অবিবাহিত, তিনি অনার্স ফোর্থ ইয়ারে পড়াশোনা করছেন। বর্তমানে তিনি হচ্ছে ঢাকার উত্তরায় অবস্থান করছেন এবং আমাদের পাত্রী বলেছেন যে তার রক্তের গ্রুপ এবি পজিটিভ এবং গায়ের রং ফর্সা। পাত্রী সাধারণ পোশাক পরতে পছন্দ করেন এবং তার পছন্দের খাবার হচ্ছে যে কোনো বাসায় তৈরি খাবার। আমাদের পাত্রী জানিয়েছেন তিনি ধূমপায়ী ব্যক্তিকে পছন্দ করেন না। আমাদের পাত্রীর পরিবারে যারা আছে তার এক ভাই আছে, 3 বোন আছে। তিনি মা বাবা এবং ভাই বোনের সাথে বর্তমানে ঢাকায় উত্তরায় অবস্থান করছেন। এছাড়া তিনি কিন্তু বড় হয়েছেন ঢাকাতে। আমাদের পাত্রী জানিয়েছেন তিনি যেরকম পাত্র চাচ্ছেন, পাত্রকে অবশ্যই সেই মুসলিম পরিবারের একজন সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। এবং তিনি জানিয়েছেন যে পাত্রের বয়স অবশ্যই 24 থেকে 34 বছরের মধ্যে হতে হবে। যাদের উচ্চতা 5 ফিট 6 থেকে 5 ফিট 11 এর ভিতরে, তারা কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়া পাত্রী জানিয়েছেন যাদের বৈবাহিক অবস্থা হচ্ছে অবিবাহিত, তারাই শুধুমাত্র আমাদের পাত্রীকে প্রস্তাব করবেন। এছাড়া শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যারা অনার্স কমপ্লিট করেছেন তারা আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে এবং যারা চাকরিজীবী আছে বা ব্যবসায়ী আছে সকলেই আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারেন। দেশের বাইরে যারা প্রবাসী আছেন তারা আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। পাত্রী বলেছে ইউএসএ, ইউকে, কানাডা, অস্ট্রেলিয়া যারা সিটিজেনশিপ প্রাপ্ত পাত্র আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাচ্ছে। এছাড়া যারা ধূমপায়ী আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে না, কারণ যারা ধূমপান করেন তাদেরকে পাত্রী গ্রহণ করবেন না। আমাদের পাত্রী জানিয়েছেন যে এই পাত্রীকে প্রস্তাব করার জন্য আপনাকে অবশ্যই ধর্মীয় অনুশাসন মেনে চলতে হবে। আপনি যদি এই পাত্রীর প্রতি ইন্টারেস্টেড হয়ে থাকেন সেক্ষেত্রে এখনই আমাদের matrimonial অ্যাপসটা ইনস্টল করে সেখানে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে লগ ইন করে ফেলুন। পাত্রীর আইডি নাম্বার দিয়ে সার্চ করলে কিন্তু পাত্রী সম্পর্কিত সকল তথ্য পেয়ে যাচ্ছেন, তার ছবি দেখতে পারবেন এবং ডিরেক্ট কন্ট্যাক্টও করতে পারবেন। এছাড়া আপনি যদি অন্যান্য কোনো পাত্র বা পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে চান সেক্ষেত্রেও আমাদের অ্যাপসের থ্রুতে একটা ফ্রিতে রেজিস্ট্রেশন কমপ্লিট করে আমাদের অ্যাপসে লগ ইন করে কিন্তু আপনি পাত্র পাত্রীর প্রোফাইলগুলো দেখতে পারবেন।
সো আর দেরি না করে এখনই আমাদের অ্যাপসটা ইনস্টল করে ফেলুন। যারা আইফোন ইউজার আছেন তারা অ্যাপল স্টোর থেকে এবং যারা অ্যান্ড্রয়েড ইউজার আছেন তারা প্লে স্টোর থেকে আমাদের অ্যাপসটা ইনস্টল করে সেখানে ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে আপনার নিজের জীবনসঙ্গী নিজেই খুঁজে পান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাই।